হ্যালো বন্ধুরা, দেখুন কি অসাধারণ চন্দ্রমল্লিকা ফুল। এখানে যে কতটা কালার আছে সেটা আপনাদেরকে বোঝাইতে পারবো না। এই যে এক নাম্বার একদম পিওর হোয়াইট কালার, এটা হচ্ছে দেখুন পিঙ্কের ভিতরে, এটা হচ্ছে গাঢ় পিঙ্ক, এটা দেখুন আর একটা, তারপরে হচ্ছে এই যে একটা ইয়েলো, তারপরে একটা হালকা পিঙ্ক, তারপরে হচ্ছে যে গাঢ় ইয়েলো, তারপরে হচ্ছে দেখুন আমি শুধু মানে অবাক হয়ে যাচ্ছি এই চন্দ্রমল্লিকার ফুলের ভিতরে এসে। দেখুন একটু ক্লোজ করে দেখাই, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ও মাই গড, ও মাই গড, দেখুন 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 কি অসাধারণ, এত সুন্দর যে ফুল হতে পারে এই সিজনে। এই চন্দ্রমল্লিকা ফুলগুলা না দেখলে বোঝা যেত না। এই প্রত্যেকটা ফুলের নামই চন্দ্রমল্লিকা, শুধু একটু কালার আলাদা, ভিন্ন ভিন্ন কালারের এবং ভিন্ন ভিন্ন রঙের। তো দেখুন এই ফুলটা গাঁদা ফুলের মতো দেখতে, কিন্তু আসলে এটাও চন্দ্রমল্লিকা। আর এটা হচ্ছে গাঢ় খয়েরি, কত সুন্দর, মানে দেখলে একদম চোখটা জুড়িয়ে যাবে। আর এই দেখুন এর ভিতরে ছোট্ট ছোট্ট এই যে মাঝখানে হলুদ আর চারপাশে কি সুন্দর পিঙ্ক কালার। কিছু কিছু গাছ আছে এখনো ফুল আসেনি, এই যে কড়ি আসছে। তারপরে এই দেখুন অসাধারণ, কত সুন্দর, আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। তারপরে দেখুন এই যে আর একটা ফুল, এই দেখুন, ওয়াও কত সুন্দর বাহারি রঙের এই যে আর একটা ফুল দেখুন। ইস, এত ফুল একসঙ্গে পেয়ে আমি তো পুরো আত্মহারা হয়ে যাচ্ছি, দেখে আমার তো চোখ মন সবই জুড়িয়ে যাচ্ছে। এই দেখুন আর একটা ফুল দেখাই একটু কাছ থেকে। এই ফুলটা কিন্তু বেশ বড়, এই দেখুন, এই দেখুন, এই যে চিপার ভিতরে একটা ফুল দেখুন, দেখেছেন? এই যে একটা সাদা একদম ছোট ছোট ফুল, এই দেখুন, এটা মনে হচ্ছে কাগজের ফুল সাজানো শোপিসের মতো, কিন্তু আসলে প্রত্যেকটা ফুল তাজা এবং প্রত্যেকটা ফুলই গন্ধ ঘ্রাণ বেশি একটা নেই, এই ফুলের ঘ্রাণ খুব কম, কিন্তু সৌন্দর্যতে ভরা। ওইটাতে একটা ফুল আসছে, ওইখানে কিছু ফুল আছে, আর ওইগুলাতে এখনো পর্যন্ত আসে নাই। এগুলা হইলে বাগানে আরো অন্যান্য ফুল ভরে গেছে, ওই যে জবা ফুল আছে। তারপরে হচ্ছে এখন একটু ফুলই বেশি আসলে। এই যে একটা জবা ফুল আছে নতুন, অনেকদিন হচ্ছে জবা ফুলগুলাও ফোটে না, তো দেখা যাচ্ছে যে কড়ি টড়ি আসছে, নতুন নতুন জবা ফুলগুলো আসছে। দেখো ফুলটা একদম পোকে ধরে গেছে।